নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Baishakhi and Ani lifestyle নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। শীত তো প্রায় শেষ আর গরমের শুরু হয়ে গেছে, আর এখন বাজারে মটরশুঁটির দাম একদম জলের দামে পাওয়া যাচ্ছে। তাই সেদিন বাজারে গিয়ে মটরশুঁটি সস্তা পেয়ে দু কিলো মটরশুঁটি নিয়ে এসেছি। এইগুলো আমি কুড়ি টাকা করে কিলো পেয়েছিলাম। তো যাই হোক, এখন এই মটরশুঁটিগুলো ফ্রোজেন করে রাখবো বা স্টোর করে রাখবো। তো চলুন সেই প্রসেসিংটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মটরশুঁটি ফ্রোজেন করে রাখার জন্য বা প্রসেসিং করে রাখার জন্য একদম ফ্রেশ মটরশুঁটি লাগবে। আর বাজার থেকে কিনে আনার সাথে সাথেই কিন্তু এই প্রসেসিংটা করে রাখবেন, তাতে করে এই মটরশুঁটির কালার একদমই নষ্ট হবে না আর স্বাদ এবং গুণগত মানও নষ্ট হবে না। আপনি যদি ভাবেন এনে দুই চার দিন রেখে দেবেন স্টোর করে ফ্রিজে, তারপরে এই প্রসেসিংটা করবেন, তখন কিন্তু মটরশুঁটির কালারটা চেঞ্জ হয়ে যায়। তাই আমি আসার সাথে সাথে মার্কেট থেকে এই প্রসেসিংয়ের কাজে লেগে পড়েছি। তো এই মটরশুঁটিগুলো প্রথমে ছাড়িয়ে নেব খুব ভালো করে, তারপর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো সমস্ত মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, দেখুন কত ফ্রেশ। এখন একটা পাত্রের মধ্যে জল গরম বসিয়ে দিলাম, আর এই জলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো লবণ আর এক চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু মটরশুঁটির কালারটা একদমই নষ্ট হবে না। আর তার সাথে দিয়ে দেব ভিনিগার। আপনাদের ভিনিগার বা লেবুর রস যেটা পছন্দ সেটা দিতে পারেন। চার চামচ মতো ভিনিগার ইউজ করেছি। তারপর খুব ভালো করে জলটাকে গরম করে নিতে হবে, ফুটানোর কোনো প্রয়োজন নেই। জলটা জাস্ট খুব ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে আমি মটরশুঁটিগুলো অ্যাড করে দেব। মটরশুঁটিগুলো অ্যাড করার পর জলটাকে ফুটানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট তিন থেকে চার মিনিট মতো অপেক্ষা করব। আর মটরশুঁটিগুলো একবার করে চেক করে নিতে হবে। যখনই দেখব মটরশুঁটিগুলো একটু চাপ দিলে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে মটরশুঁটিগুলো প্রসেসিং করার জন্য একদম পারফেক্ট। আর এর থেকে বেশি কিন্তু কুক করা যাবে না, তাহলে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি এখানে দেখাচ্ছি, এই যে হালকা একটু চাপ দিলাম আর কি সুন্দরভাবে এই যে মটরশুঁটিগুলো হাফ হয়ে যাচ্ছে। তো চলুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। এখন দুই থেকে তিন মিনিট গরম জলের মধ্যে মটরশুঁটিগুলো থাক, ততক্ষণে চলুন এই বাকি প্রসেসিংটা দেখিয়ে দিই। এই যে আমি এখানে বরফ নিয়েছি, ঠান্ডা জল আর বরফ দুটোই লাগবে। তো আমি এক বোতল ফ্রিজে ঠান্ডা জল রেখেছিলাম, সেটাকে নিয়ে নিচ্ছি, আর তার সাথে কিছুটা পরিমাণে বরফও নিয়ে নিচ্ছি।
মটরশুঁটিগুলো এবার আমি গরম জল থেকে ডাইরেক্ট ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। মটরশুঁটিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা করে নিতে হবে, তাহলে এর কালার এবং গুণগত মান কোনোটাই নষ্ট হবে না। এই যে দেখুন, একটু একটু করে ছেঁকে নিচ্ছি আর এই ঠান্ডা জল বা বরফ জলের মধ্যে কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মটরশুঁটিগুলো ঠান্ডা করে নিতে হবে খুবই তাড়াতাড়ি। এই কাজটা যত তাড়াতাড়ি করবেন মটরশুঁটির কালার কিন্তু তত ভালো থাকবে। মটরশুঁটিগুলো কিন্তু জল থেকে তুলে রেখেছি, খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এবার মটরশুঁটিগুলো আমাকে তাড়াতাড়ি করে শুকিয়ে নিতে হবে। আর এই শুকানোর কাজটা আপনি রোদে দিয়েও করতে পারেন, আবার ফ্যানের হাওয়াতেও করতে পারেন। তো প্রথমে আমি একটু ফ্যানের হাওয়াতে খাটের মধ্যে দেখুন একটা মাদুর বিছিয়েছি, তার উপরে আমি টাওয়াল দিয়ে মটরশুঁটিগুলোকে একটু মিলে রাখবো। ফ্যানের হাওয়াতেও খুব সুন্দরভাবে এটাকে শুকিয়ে আপনি ফ্রিজে স্টোর করতে পারেন। মেন কথা হচ্ছে মটরশুঁটির মধ্যে যেন কোনো রকমই জল না থাকে, তাহলে কিন্তু মটরশুঁটিগুলো আপনারা ছয় মাস থেকে এক বছর ধরেও ব্যবহার করতে পারবেন, একদমই নষ্ট হবে না। আর মটরশুঁটির মধ্যে জল থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি এইগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি একটু ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি একটু রোদে দেবো, কারণ আমার কাছে রোদে দেওয়ার অপশানটা ছিল। আমি এই প্রসেসিংয়ের কাজটা দুপুরবেলায় করছিলাম আর দেখলাম ছাদে খুব ভালো রোদও আছে, তাই আমি শেষের দিকে একটু রোদেও দিয়েছিলাম। তো এই যে দেখুন আমি এখন রোদে দিয়েছি আর মটরশুঁটির কালার দেখুন একটুও নষ্ট হয়নি। আর এগুলোকে আমি এবার স্টোর করব কোনো একটা কোটোতে ভরে বা জিপলক ব্যাগে ভরে। তো আমি একটা প্লাস্টিকের চকলেটের কোটোর মধ্যে এটাকে স্টোর করে রাখবো। এই পদ্ধতিতে আপনারা কিন্তু খুব সহজেই মটরশুঁটি বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর অফ সিজনে যখন বাজারে মটরশুঁটির খুব দাম চড়া হবে বা মটরশুঁটি পাওয়া যাবে না, তখন কিন্তু ইচ্ছা মতো মটরশুঁটি বানিয়ে খেতে পারেন। আর সপ্তাহে যে কোনো একটা দিন এইভাবে যদি আপনারা কাজটা করে রাখেন, তাহলে সপ্তাহের অন্যান্য দিনগুলো খুব সহজে এবং সময় বাঁচিয়ে মটরশুঁটির যে কোনো রেসিপি বানিয়ে খেতে পারবেন। তো চলুন এটাকে আমি এখন ফ্রিজে স্টোর করব। তো আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।